অনেকেই বলে, অনেকেই কি বলে জানেন, বিশেষ করে যে ফ্যামিলিতে বাপ না থাকে বা মা না থাকে, দুই দিকের একদিক কোনো একটা প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে ওই ফ্যামিলিতে ওই ফ্যামিলির বড় ছেলেরা যে জিনিসটা ফেস করে ওটা আপনাদেরকে একটু শেয়ার করি। ওই ফ্যামিলিতে যদি বড় ছেলে থাকে, বড় ছেলের নিচে যদি তার ছোট বোন থাকে, সেক্ষেত্রে অনেকে মায়ার সুরে মায়ার নজরে তাকিয়ে বলে, ওর যে একটা ছোট বোন আছে, ওর কোনো চিন্তা ভাবনা আছে নি, ওই যে এমনি চলে। আবার অনেকেই বলে, আহ মায়াটা এতিম, দেখলে মায়া লাগে, মানে এরকম আর কি। মানে আমাদের সমাজ পরিবেশের আশেপাশে এরকম মানুষের মুখের বলিগুলো এরকম হয়। হ্যাঁ, বড় ভাই হইলে বড় ভাইকে উপরে কাদের একটা বার থাকে, এটা কিন্তু যে বা যারা বড় ভাই তারা কখনো বার নেয় না, বা তাদের উপরে যে বার আছে তারা এটা নিজেরা ফিলও করে না। আমার কথা অনেকে খারাপ লাগতে পারে, বাট প্লিজ একটু ঠান্ডা মাথা ভাইবেন। মনে করেন আল্লাহ আমার এতিম বানাইছে দুই হাজার বারো সালে আমি যখন, সরি দুই হাজার তেরো সালে আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ওই সময় আমার বোনটা আমার আব্বুর লাশের সামনে দিয়ে খেলে। আর এবারে যে আমার এতটুকু ক্যারিয়ারে আমি আমার আব্বুর আদর ছয় মাসও পাই না। অ্যান্ড then এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি নিজে আমার আব্বুর আদর ঠিকমতো ছয় মাসও পাই না, আর আমার বোন সাড়ে চার মাস এবারে যে পাইছে। হ্যাঁ, আর আমার বোনটারে আমি আজকে এই দিনে বিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, অনেকের ভালোবাসা কাজটা সম্পূর্ণ করছে। এখন কথা হচ্ছে, আমার বোনটাকে বিয়ে দেওয়ার আগে যখন আমি তাকে পড়াশোনা করাইছি, পড়াশোনা করতেছিল, তখন অনেকের বিভিন্ন ধরনের কথা, ঠিক আছে, এত পড়াশোনা করে কি বউ বিয়া দে, বিয়া দেওয়া, ওনার বিভিন্ন কথা, ঠিক আছে। তারপর মনে করেন আরো অনেক যায় ঝামেলা, ঠিক আছে। বিশেষ করে মানে যেটা আমি, আমি নিজে ফিল করি না, ওটা মানুষ ফিল করে, আমার উপরে ভার। অনেকে ফিল করে কি, মানে আমার আশেপাশের পরিবেশের বা মনে করেন অনেকেই যারা আমাকে চিনে জানে, তারা সবাই মনে করতো বোনটা নাকি আমার কাঁধের উপরে ভার, কথা বুঝছেন? এটা কিন্তু তারা ফিল করতো, কিন্তু আমি কখনোই ফিল করি নাই। আজকে আমার বোনটা যখন চলে গেছে, আমার ভিতরটা ফাইটা গেছে, এটার অনুভূতি আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। তো একটা ফ্যামিলিতে যারা বড় ভাই আছে সবাই যে খারাপ তা না, যারা বড় ভাই আছে যখন তার কলেজার টুকরা বোনটারে বাসা থেকে নিয়ে যাওয়া হয়, শেষ বিদায় দেওয়া হয়, শেষ বিদায় না সরি, বিয়ের বিষয়টা আসলে বিদায় বললেই চলে, হ্যাঁ মেয়েদের, ওটাই বুঝাইলাম আর কি। ওটা অনেকের ক্ষেত্রে এই ভিতরটা আছে না, হার্ট ব্রোকন হওয়ার মতো ভিতরটা ছিঁড়া যায়। এই যে আমার কাছে এখন ঘরটা ফাঁকা লাগতেছে, এমনি আমগো ফ্যামিলি ছোট, তার মাঝে আমার বোনটা নাই, আমার কাছে ঘরটা ভীষণ ফাঁকা লাগতেছে।
আমার কাছে খুবই খারাপ লাগতেছে। তারপরও আমি আমার বোনের জন্য সর্বোচ্চ দোয়া করে আমি নিজে পছন্দ মতো করে যার হাতেই তুলে দিচ্ছি আমার বোনকে, আপনারা যাতে সর্বোচ্চ দোয়া এবং ভালোবাসা রাখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার বোনটা যাতে তার সাথে সুখে থাকতে পারে, শেষ পর্যন্ত যাতে সুন্দর মতো লাইফটা লিড করতে পারে। তো আমি তাদেরকেই বলতেছি যে বা যারা এতদিন খুব চিন্তায় আছিলেন যে আমার কাঁধের উপরে বোন, আমার কাঁধের উপরে বোন, আসলে বোনটা যদি আমার কাঁধের উপরে ছিল, আমি আমার বোনটা নিয়ে এতটা টেনশনে ছিলাম না। আমি আমার বোনটারে মানুষ করার চেষ্টা করছিলাম, পড়াশোনার দিক দিয়ে আমি নিজেও সিরিয়াস ছিলাম, যতটুকু পারছি করাইছি। অ্যান্ড then আজকে আমার বোনরে বিদায় দিচ্ছি। আপনাদের কাছে যেহেতু আমি রেগুলার ভিডিও করি, কন্টেন্ট করি, যেহেতু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই চাওয়া, আপনারা সবাই সবার জায়গা থেকে আমার বোনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি পরিবারের জন্য দোয়া করবেন। আর আমি তাদেরকেই বলতেছি যারা এতদিন শুধু বলতো যে আমার বোন আমার কাঁধের উপরে, আসলে আমার বোন আমার কাঁধের উপরে ছিল না, আমার বোনটা ছিল ঠিক আমার এই জায়গায়, ঠিক আছে? আমার বোনের জন্য শুভকামনা রইল, বেস্ট উইশ। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।